দারুল আমান ট্রাস্টের আজকের এই তাকবীর আমাদেরকে বোঝায় দেয়, এই আলেমদের চোখের পানি, আলেমদের এই কান্না বৃথা যাবে না, বিশাল প্রাচীরে তৈরি হবে, জালেমদের রাজপথ ভেঙে টুকরা টুকরা করে দিবে, ঠিক কিনা বলে?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো সংসদে চলো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর!
মাশাআল্লাহ, উনার গলা তো মাইকের চাইতে বড়। মাশাআল্লাহ, কিরকম স্লোগান দিছে চিন্তা করছেন? এইরকম স্লোগান যদি কোন দলের জন্য দেওয়া হতো, আল্লাহ ছাড়া কোন নেতার জন্য দিলে অন্তত কয়েক লক্ষ টাকা আজকে দিত, ঠিক নেই? কিন্তু এই যে গলা দিয়ে স্লোগান দিছে, কোন নেতার নামে দিলে কালকেই গলা দিয়ে রক্ত আসতো। কিন্তু এখন আরেকটা স্লোগান দিলে দেখবেন আরো গলা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক কিনা বল? এই জন্য আমার ভাইরা খেয়াল করে শুনি, ইসলামের নাম নিলে মারবে, জায়গায় জায়গায় রক্ত পড়বে। আজ আমার ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকায় দেখে, বিশটা বছর না, তিরিশটা বছর না, চল্লিশটা বছর না, পঞ্চাশ বছর না, পঁচাত্তরটা বছর ধরে ফিলিস্তিনের মুসলমানরা মার খেয়ে যাচ্ছে। এই বিগত তিনটা মাস ধরে একুশ হাজারের উপরে মুসলমানদেরকে শহীদ করেছে। ছোট ছোট বাচ্চাগুলাকে শহীদ করে দিয়েছে। হসপিটাল গুলা সব অকেজো হয়ে গেছে। অ্যানেস্থেশিয়া ছাড়াই মানুষকে মানুষের শরীর থেকে হাত পা কেটে কেটে চিকিৎসা করা হচ্ছে। দুনিয়ার কেউ মুসলমানদের পক্ষে না থাকলেও যিনি অবশ্যই মুসলমানদেরকে অচিরেই বিজয় দান করবেন তিনি কে?
আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখেন। সেদিন একটা ইমামের ভিডিও দেখতেছিলাম, ইমামের ভিডিওটা দেখে আর নিজের চোখের পানি আটকাইতে পারি। দেখলাম দাঁড়িয়ে আছে, যখন তার গুলিটা লাগছে, বুক দিয়ে লেগে পিঠ দিয়ে যখন বের হয়ে গেছে, সোজা হয়ে আর দাঁড়ায় থাকতে পারতেছে না, জমিনের ভিতরে লুটায় পড়েছে। একটু পরে বারবার আঙ্গুলটা উপরের দিকে উঠা দিয়েছে, এরপরে আর টিকতে পারতেছে না, জমিনের দিকে মাথাটা নত করে দিয়ে সেজদা অবনত হয়ে গেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ কত বড় সৌভাগ্যবান, শহীদ হয়েছে, সেজদা অবস্থায় কবুল করে ফেলেছে। এই জন্য শহীদেরা কখনো ভয় পায় না, শহীদেরা কখনো মরে না। শহীদদেরকে যিনি চির বিজয়ী বানিয়ে রাখেন তিনি কে?